বড় সাফল্য হরিপাল থানার। পনেরোটি চুরি এবং হারিয়ে যাওয়া মোবাইলকে উদ্ধার করে প্রকৃত মালিকদের হাতে তুলে দিল হরিপাল থানার পুলিশ। হরিপালের বিভিন্ন এলাকার বেশ কয়েকটি মোবাইল চুরি ও খোয়া গিয়েছিল, আর সেই অভিযোগ দায়ের করেন মোবাইলের মালিকরা। সেই অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করে বেশ কয়েকটি মোবাইল উদ্ধার করে পুলিশ। সোমবার হরিপাল থানায় Hooghly D S P headquarter Agnishwar Chowdhury, Tarakeswar S I Prashanta Chatterjee, Haripal O C Kaushik Sarkar সহ হরিপাল থানার অন্যান্য আধিকারিকদের উপস্থিতিতে মোবাইল তুলে দেওয়া হয়। হারিয়ে এবং চুরি যাওয়া মোবাইল পুনরায় হাতে পেয়ে খুশি নাগরিকরা। এই বিষয়ে হুগলি ডিএসপি হেডকোয়ার্টার অগ্নিশ্বর চৌধুরী বলেন, দু হাজার তেইশ থেকে দু হাজার চব্বিশের মধ্যে বেশ কিছু ব্যক্তির মোবাইল হারিয়ে যায়। তারা হরিপাল থানায় এসে জিডি করেছিল এবং হরিপাল সাইবার পুলিশ আধিকারিক বিষ্ণু বাগদি ও তার টিমের তৎপরতার সাথে পনেরোটি মোবাইল উদ্ধার করে। সেই মোবাইলগুলি প্রকৃত মালিকের হাতে তুলে দেওয়া হলো। একই সাথে তিনি সাধারণ নাগরিকদের উদ্দেশ্যে বলেন, যাদের মোবাইল হারিয়ে যাচ্ছে তারা সঙ্গে সঙ্গে থানায় এসে অভিযোগ জানালে প্রশাসন সেই মোবাইল তৎপরতার সাথে উদ্ধার করতে পারবে বলে তিনি আশ্বাস দেন।
যাদের মোবাইল হারিয়ে গেছিল, তো তারা এখানে থানায় এসেছিলেন, জিডি করেছিলেন। তার ভিত্তিতে আমাদের সাইবার কেস হেল্প ডেস্কে এরা কাজ করেন, পিএসআই বিষ্ণু বাগদি এবং আমাদের কিছু কনস্টেবল এবং আরও পুলিশ ফোর্স যারা আছেন, এরা সেটা নিয়ে বিভিন্ন পোর্টালে আপলোড করেন এবং কন্টিনিউয়াসলি ট্র্যাক রাখেন। যার জন্য আজকে আপনারা দেখলেন যে আমরা পনেরোটা মতো মোবাইল রিকভার করতে পেরেছি এবং এটা তেইশ সালের থেকে আরম্ভ হয়েছে। তেইশ বা চব্বিশ তাদের মধ্যে যেগুলো হারিয়ে গেছে তাদের মধ্যে পনেরোটা মোবাইল আমরা এদেরকে আজকে এখানে তুলে দিলাম। আরও আমাদের কিছু ট্র্যাকে আছে এবং আগামী দিনে আমরা আশা করছি যে আরও বেশ কিছু সংখ্যক মোবাইল এরকমভাবে আমরা রিকভার করে যাদের হারিয়েছে তাদের হাতে তুলে দিতে পারবো। হারিয়ে যায় আমি বলবো তারা সঙ্গে সঙ্গে এসে আগে থানায় যোগাযোগ করবেন, জিডি করবেন, ওদের মোবাইল নাম্বারটা, আইএমইআই নাম্বারটা এগুলো আমাদের লাগবে, যাতে করে এই মোবাইলটা পরের দিকে আমাদের ট্র্যাক করতে সুবিধা হবে। তথ্য যদি আমাদের কাছে থাকে তাহলে হচ্ছে আমরা কিন্তু সহজেই সেটাকে রিকভার করতে পারবো। কেউ কেউ ব্যক্তিগত উদ্যোগেও বিভিন্ন পোর্টালে আপলোড করে ট্র্যাক করতে পারেন। আজকাল অনেক মোবাইলে সেরকম ফেসিলিটি আছে, কিন্তু আপনারা যদি জেনেও থাকেন যে আপনার মোবাইলটি কোথায় আছে তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে একবার থানায় এসে আমাদের যোগাযোগ করবেন, তাতে আপনাদের সেই মোবাইলটি কিন্তু রিকভার করতে সুবিধা হবে।
আজকে কতগুলো মোবাইল?
আজকে আমরা পনেরোটি মোবাইল দিই।
সবটাই কি হরিপাল থানার বেশিরভাগটাই ছিল?
এটা হরিপাল থানারই ছিল, হরিপাল হরিপাল থানারই ছিল, পনেরোটি হরিপাল থানা।
পনেরোটাই হরিপাল থানা।
News Aaj Bangla, Hooghly.
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার, সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ eight one seven zero nine two six four nine five অথবা seven three six three zero two three nine seven one.
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।